নমস্কার বন্ধুরা, উনচল্লিশ বছরে এই প্রথম সেপ্টেম্বর মাসে রেকর্ড বৃষ্টি হয়েছে কলকাতায়, দুর্ভোগে ডুবল শহর। বন্ধুরা বুঝতেই পারছেন, কলকাতার খবর অবশ্যই আপনারা পেয়ে গেছেন। তো উনিশশো ছিয়াশি সালে ছাব্বিশে সেপ্টেম্বর চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছিল মাত্র আর মাত্র নয়, প্রচুর পরিমাণে দুশো সত্তর মিলিমিটার। এবার গত চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েছে দুশো একান্ন মিলিমিটার। বন্ধুরা পুরো ভিডিও দেখার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন কলকাতার আবহাওয়া কেমন থাকবে এবং দক্ষিণবঙ্গের আপডেট জেনে নেব। দেখতে পাচ্ছেন আজকে তেইশে সেপ্টেম্বর লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। রাতভর বৃষ্টিতে শুষ্ক কলকাতা। বৃষ্টিপাতের নিরিখে তেইশে সেপ্টেম্বর সকালে কয়েক দশকের রেকর্ড করল কলকাতা। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে তথ্য অনুযায়ী বাইশে সেপ্টেম্বর থেকে রাত থেকে তেইশে সেপ্টেম্বর সকাল পর্যন্ত যে বৃষ্টি হয়েছে তাতে সেপ্টেম্বর মাসে বৃষ্টির রেকর্ড তৈরি হয়েছে। সাতের দশক থেকে বিচার করলে সেপ্টেম্বরে এই রাতের বৃষ্টির পরিমাণ ছিল তৃতীয় স্থানে রয়েছে এই দিনের। বন্ধুরা কলকাতায় কিন্তু রেকর্ড বৃষ্টি, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম উনিশশো আটাত্তর সালে আঠাশে সেপ্টেম্বর কলকাতায় এরকম বৃষ্টি হয়েছিল। তো বন্ধুরা চলুন বিস্তারিত আপডেট জেনে নিই। জল জমে স্তব্ধ কিন্তু কলকাতা, লাগোয়া শহরতলি, বুঝতেই পারছেন পুজোর মরশুম, কলকাতায় কিন্তু খুবই অবস্থা খারাপ মানুষের। রাতভর টানা বৃষ্টির জেরে প্রবলভাবে প্রভাবিত হয়েছে দক্ষিণ কলকাতা, তার লাগোয়া দক্ষিণ শহরতলি এলাকা। বৃষ্টির জেরে কলকাতা এখনও পর্যন্ত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সাতজনের মৃত্যুর খবর সামনে এসছে। কোনো কোনো এলাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ি বাইকের অর্ধেক জলের তলায় চলে গিয়েছে। অবশ্যই আপনারা অনেক ছবি ভিডিও দেখেছেন, জল ঢুকে গিয়েছে কিন্তু বাড়িতে। বন্ধুরা একাধিক এলাকায় কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। শহরের একাধিক রাস্তায় জল জমে যাওয়ার কারণে গোটা কলকাতার ট্রাফিক অবশ্যই কিন্তু জঞ্জাট হয়েছে। কলকাতায় মেয়র এবং পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এলাকায় অবস্থান করেছে। কলকাতা মহানগরীতে বলছে লক গেট খুলে দিলেও জল আবার ফেরত চলে আসছে। কলকাতাবাসী আজকের দিনটি অন্তত বাড়ি থেকে বেরোবেন না, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা সোনারপুর টানা প্রবল দুর্যোগে কিন্তু বিপর্যয় জনজীবন। মধ্যরাত থেকে ভোর পর্যন্ত এলাকায় ভারী বৃষ্টিপাত হয়েছে। এই বিপুল পরিমাণ বৃষ্টির জলে রাস্তাঘাট ঘরবাড়ি সম্পূর্ণ জলের নিচে চলে গিয়েছে। তো বন্ধুরা দেখতে বুঝতেই পারছেন। তো আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার আবহাওয়া কেমন থাকবে এক নজরে দেখে নিই। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আকাশ মেঘলা থাকবে, মাঝে মাঝে বৃষ্টি হবে। সর্বোচ্চ সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করছে আবহাওয়ার ওয়েদার। তো বন্ধুরা আপনাদের সাথে কলকাতায় যারা বসবাস করছেন তারা অবশ্যই এখন সেফ থাকুন, বাড়ি থেকে বেরোনোর কোনো দরকার নেই, চারিদিকে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যেতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে, ধন্যবাদ।